আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেট অনেকাংশে আপ হয়েছে এবং এটা খুবই একটা ভালো দিক, এবং সেই সাথে সাথে টাকার অঙ্কের লেনদেন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং একটা বড় বিষয় হচ্ছে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এই সবগুলো বিষয়ই আজকে অনেক পজিটিভ। তো একটা বিষয় হচ্ছে মার্কেট পতন হতে হতে অনেক নিচে নেমে গিয়েছে, তো সেখান থেকে আবার রিকভারি করা খুবই জরুরি ছিল এবং আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে রিকভারি হচ্ছে। এখন দেখা যাক আসলে সামনের দিনগুলোতে কীরকম কী হয়। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে ষাট পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে পঁচিশ দশমিক আট নয় পয়েন্টের মতো, বা আমরা বলতে পারি ছাব্বিশ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে ষোলো পয়েন্টের মতো আপ হয়েছে। তো সবগুলো ইন্ডেক্সে আজকে আমরা খুবই ভালো পরিমাণ পজিটিভ দেখতে পাচ্ছি। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভার আজকে বেক্সিমকো ফার্মা তারা আট পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া রবি আজকে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, পাঁচ পয়েন্টের মতো আপ করেছে তারা। এছাড়াও জিপি আমরা দেখতে পাচ্ছি তারাও সাড়ে চার পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও আমরা যদি দেখি ব্যাট বিসি, বিকন ফার্মা, এরা আমরা দেখতে পাচ্ছি যে তিন পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়াও লাফার্জ হোলসিম এবং Square Pharma, Orion Infusion, Heidelberg Cement এরা মোটামুটি দুই পয়েন্টের থেকে বেশি এবং আড়াই পয়েন্টের মতো আপ করেছে। তো আজকে আপের যে পরিমাণটা ছিল সেটা অনেকাংশে বেশি, অর্থাৎ বেশি তারা পয়েন্ট আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে খেয়াল করি, মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এনবিএল এবং লিন্ডেবিডি, এছাড়াও খান ব্রাদার্স এরা মোটামুটি এক পয়েন্টের মতো মাইনাস করেছে। আর এছাড়া বাকি সবাই মোটামুটি আমরা খেয়াল করছি যে খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে দুইশো সাতচল্লিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল চৌষট্টিটির এবং পতন গোটা ছিল চুরাশিটির। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন। টাকার অঙ্কের লেনদেন আজকে আমরা ভালো বৃদ্ধি পেতে দেখেছি, গত দিনের তুলনায় প্রায় আশি কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে টাকার অঙ্কের লেনদেন। এটা খুবই একটা ভালো দিক আমি মনে করি। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার মুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি টপ গেইনার আছে কর্ণফুলী, এছাড়াও হাইডেলবার্গ এবং ওয়াটার কেমিক্যাল, এরা সবাই দশ পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে বা আমরা বলতে পারি হল্টেড হয়েছে। এছাড়া রবিও কিন্তু আজকে হল্টেড হয়েছে, অনেকদিন পরে হলেও রবি কিন্তু হঠাৎ করে নাড়া দিয়েছে। এবং আমরা আজকে খেয়াল করেছি যে রবি কিন্তু শুধু যে পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে তাই না, তারা কিন্তু পয়েন্টও ভালো পরিমাণে বৃদ্ধি করেছে এবং রবির এই পয়েন্টের কারণেও কিন্তু আজকে মার্কেট বেশ কিছুটা পয়েন্টে গিয়েছিল। এরপর আমরা দেখতে পাচ্ছি পায়োনিয়ার ইন্স্যুরেন্স, তারাও ভালো বৃদ্ধি পেয়েছে, রানার অটো ভালো বৃদ্ধি পেয়েছে। তো আজকে আমরা খেয়াল করছি মোটামুটি আজকে টেলিকমিউনিকেশন সেক্টর, এছাড়াও অনেক দিন যাবত যে সকল শেয়ারগুলো কখনোই নড়াচড়া করছিল না তারা বৃদ্ধি পেয়েছে। এটা খুবই একটা ভালো দিক। এছাড়াও যদি আমরা লুজারের ক্ষেত্রে চিন্তা করি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি লিন্ডে বিডি আজকে তিন পার্সেন্টের মতো যেটা মাইনাস হওয়ার একটা ব্যারিয়ার ছিল সেটাই হয়েছে। এছাড়াও গ্লোবাল হেভি কেমিক্যাল, এটাও আমরা দেখতে পাচ্ছি যে ওই যে একই রকম অবস্থা, এখানে যারা মাইনাস হয়েছে বেশিরভাগই ওই যে তিন পার্সেন্টের যে ব্যারিয়ার সেটাই তারা অতিক্রম করতে পারেনি, অর্থাৎ ওইখানে আটকে গিয়েছে, এটা হচ্ছে বিষয়। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে কিছু টাকার অঙ্কের লেনদেনে আজকে ইউনিলিভার কনজিউমার কেয়ার ভালো পরিমাণ লেনদেন হয়েছে, হিউজ পরিমাণ লেনদেন হয়েছে বলা যায়। এছাড়াও ক্যাপিটেক যে গ্রামীণ ব্যাংক মিউচুয়াল ফান্ড রয়েছে তারাও মোটামুটি লেনদেন হয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে আজকে বেশ কিছু সেক্টর ভালো করেছে, তার মধ্যে আমরা দেখছি টেলিকমিউনিকেশন সেক্টরটা ভালো করেছে অনেক বেশি পরিমাণে, ইঞ্জিনিয়ারিং সেক্টরটা অনেক বেশি পরিমাণে ভালো করেছে, সিমেন্ট সেক্টরও ভালো করেছে আমরা খেয়াল করছি। এছাড়াও আমরা যদি এখানে খেয়াল করি দেখতে পাচ্ছি যে এখানে ইন্স্যুরেন্স, তারপর এখানে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, এখানে IT সেক্টরেরা মোটামুটি ভালো করেছে এবং আমরা বলতে পারি যে তুলনামূলকভাবে অনেক ভালো করেছে বিগত সময়ের তুলনায়। এছাড়া আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে তুলনামূলকভাবে জুট সেক্টরটা খারাপ করেছে। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে প্রগতি লাইফ ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও লাভ আইসক্রিম মোটামুটি ভালো, রূপালী লাইফ মোটামুটি ভালো লেনদেন হয়েছে, ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটাও মোটামুটি ভালো বলা যায়, ফাইন ফুড ভালো লেনদেন হয়েছে, এডিএন টেলিকম মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রেনাটা আজকে টপ হয়েছে লেনদেনের ক্ষেত্রে। আমরা খেয়াল করছি যে রেনাটা আজকে হিউজ পরিমাণ লেনদেন হয়েছে। আমরা যদি এভাবে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এআইএলও মোটামুটি ভালো লেনদেন হয়েছে। আজকে ব্লক মার্কেট অনেক ভালো ছিল, আসলে অনেকগুলো শেয়ার ভালো লেনদেন হয়েছে। আমরা আসলে কাকে রেখে কাকে বলবো ঠিক বুঝতে পারছি না। যেমন এখানে এসিআই ফর্মুলেশনও ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। ইআইএলও ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এই শেয়ারগুলোর প্রতি আপনারা নজর রাখতে পারেন যাতে করে আপনারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন। তো আজকে মূলত আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লক মার্কেটের যে লিস্ট, হিউজ একটা লিস্ট এখানে খেয়াল করছি এবং এই লিস্ট অনুযায়ী কিন্তু অনেক বেশি পরিমাণ শেয়ার আজকে ব্লক মার্কেটে লেনদেন হয়েছে। তো এটা খুব একটা ভালো দিক আমি মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে শেয়ার বাজারে ফিরছেন বড় বিনিয়োগকারীরা। তো মূলত বিষয়টা হচ্ছে যে শেয়ার বাজারে দীর্ঘ পতনের কারণে অনেকেই আস্থাহীন হয়ে পড়েছিলেন শেয়ার বাজারের প্রতি। এছাড়াও আমরা দেখতে পেয়েছিলাম যে বড় বড় বিনিয়োগকারীরাও ধীরে ধীরে চলে যাচ্ছিলেন, এর ফলে কিন্তু টাকার অঙ্কের লেনদেন অনেকাংশ কমে গিয়ে যাচ্ছিল। তো বর্তমানে ঈদের পরে কয়েকদিন যাবৎ মার্কেট ভালো হওয়াতে বড় বড় বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসছে এবং তারাও আবার লেনদেন শুরু করেছে। একটা বিষয় হচ্ছে যে বর্তমানে মার্কেট পতন করতে করতে প্রায় তলানিতে চলে এসেছে। তবে একটা বিষয় হচ্ছে মার্কেটের তলানিটা আসলে কত সেটা আসলে বলা যায় না, তারপর অনেক নিচে নেমে গিয়েছে। তো সেখান থেকে আসলে রিকভারি করা দরকার ছিল, বা আমরা বলতে পারি আবার রিটার্ন ব্যাক করার একটা সম্ভাবনা ছিল এবং সেটাই হচ্ছে বলে মনে হয়।
এজন্য আসলে বড় বড় বিনিয়োগকারীরা এই সুযোগটা গ্রহণ করতে চাচ্ছে। অর্থাৎ এই সময় তারা যদি বিনিয়োগ করে তাহলে আসলে তুলনামূলকভাবে বেশি প্রফিট গেইন করতে পারবে, এরকম একটা তাদের সম্ভাবনা রয়েছে বিধায় তারা বর্তমানে আবার বিনিয়োগ শুরু করেছে। তো যাই হোক, এটাও একটা ভালো দিক যে শেষ পর্যন্ত বড় বড় বিনিয়োগকারীরা যদি আসতে পারে তাহলে সেই ক্ষেত্রে অনেক হিউজ পরিমাণে একটা আমরা বলতে পারি যে লেনদেন হবে এবং সেই সাথে সাথে শেয়ারটির মূল্য বৃদ্ধি পেতে পারে। তো যাই হোক, এটা একটা খুবই ভালো বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে ফের রেনাটার বিশাল লেনদেন। তো আমরা খেয়াল করেছি গত দিনেও ব্লক মার্কেটে ভালো লেনদেন ছিল রেনাটার, আজকেও হিউজ পরিমাণ লেনদেন আমরা খেয়াল করছি এবং এই লেনদেনটা কিন্তু অনেক বেশি। আমরা যদি আজকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি বাউন্ন কোটি টাকার মতো শেয়ার লেনদেন হয়েছে। তো এটা খুবই একটা ভালো দিক আমরা বলতে পারি, আজকে হিউজ পরিমাণ শেয়ার লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে তিরিশ জুন দুই হাজার তেইশ অর্থ বছর কোম্পানি বিনিয়োগকারীদের বাষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো আর তাদের নয় মাসে ইপিএস হয়েছে আমরা দেখতে পাচ্ছি বাইশ টাকা পঁচানব্বই পয়সা, যা আগের বছর ছিল তেইশ টাকা চৌত্রিশ পয়সা। তো সেই হিসেবে অত আহামরি ভালো না হলেও আমরা দেখতে পাচ্ছি রেনাটা ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে এবং ধারণা করা যাচ্ছে যে বড় বড় বিনিয়োগকারী মূলত ব্লক মার্কেটে বিনিয়োগ করছেন। তো যাই হোক, পরবর্তীতে আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আগামীকাল আসছে ছয় কোম্পানির ডিভিডেন্ড ইপিএস। তো মূলত আগামীকালকে ছয়টি কোম্পানির ডিভিডেন্ড এবং ইপিএস উভয়ই আসতে যাচ্ছে। তো কারা ডিভিডেন্ড দিচ্ছে এবং ইপিএস দিচ্ছে আমরা একটু দেখে নিই এক নজরে, যাতে করে আমরা বিনিয়োগ করতে পারি সেই সকল শেয়ারগুলোতে। আমরা দেখি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স তারা একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ প্রথম প্রান্তিকের জন্য অনিরীক্ষিত ইপিএস প্রকাশ করবে। এছাড়াও ইন্টারন্যাশনাল লিজিং তারা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অর্থ বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ অর্থ বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন এবং একত্রিশ মার্চ দু হাজার চব্বিশের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত প্রতিবেদন পর্যালোচনা করে ডিভিডেন্ড দিতে পারে বা ইপিএসও প্রকাশ করতে পারে, অর্থাৎ দুইটাই করবে। এছাড়াও বে লিজিংয়েরও একই ঘটনা, তারা সাধারণ সভা সাড়ে তিনটায় এবং এই সময় তারা একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ অর্থ বছরের জন্য নিরীক্ষিত যেই আর্থিক প্রতিবেদন সেটার মাধ্যমে ডিভিডেন্ড ঘোষণা করবে। লিন্ডে বিডি আমরা দেখতে পাচ্ছি তারাও একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ অর্থ বছরের জন্য যে মানে বলতে পারি ডিভিডেন্ড ঘোষণা করবে এবং অনিরীক্ষিত ইপিএস সেটাও তারা ঘোষণা করবে। তো এইভাবে করে মেঘনা লাইফ একই ঘটনা ঘটাবেন, ডিভিডেন্ড ঘোষণা করবে এবং সেই সাথে তাদের ইপিএসও ঘোষণা করবেন। ইউনিয়ন ক্যাপিটাল আমরা দেখতে পাচ্ছি তারাও ডিভিডেন্ড ঘোষণা করবে এবং প্রথম যে অনিরীক্ষিত যে ইপিএস ফার্স্ট কোয়ার্টার সেটাও তারা ঘোষণা করবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে বা সামান্যতম উপকার আসবে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।